বন্ধুরা শুভ সন্ধ্যা। আজকের দিনের যাত্রা এখানেই সমাপ্তি। এটা এলাম ভগবতীনগর বেস ক্যাম্প। বেস ক্যাম্পে আমরা থাকিনি, যেটা সরকারি, এটা হচ্ছে একটা বেসরকারি সেবা সংস্থা যেখানে আমরা আছি। এবং এর সামনের থেকেই এটা ট্রান্সপোর্ট এজেন্সি, যাদের থেকে ট্রাভেরা বুক করা হয়েছে। আমরা কালকে সকাল ছটার সময় এখান থেকে রওনা দেবো। এটাই ছিল, ভালোয় মন্দয় এসে পৌঁছলাম। এবার তারপরে যাত্রাপথে কি কি হয় সেগুলো এক এক করে বলবো। তবে এই যে বেস ক্যাম্পে আমি ছোটোখাটোভাবে দেখিয়েছি, এখানে এটা একটা বেসরকারি সংস্থা যারা অমর উজালা নামে শিব সেবা করছে। এখানে এখন অবধি সমস্ত কিছু ভালো লেগেছে, টয়লেট, বাথরুম, এই যে একদম সাধারণ ডরমেটরি থাকার ব্যবস্থা, আর খাবার তো খুবই সুন্দর, যেগুলো তৈরি হচ্ছে সেগুলো দেখে এসেছি, আরেকবার দেখার চেষ্টা করছি। जी हाँ, बाबा का दरबार में सब हाजिर है, सब लोगों के लिए बाबा का द्वार खुला हुआ है। और जो आप देख रहे हैं ये सारे लोग जो कल सुबह सवेरे यात्रा के लिए तैयार हो रहे हैं, सब भगवत बेस कैंप के लिए। भगवती नगर जो बेस से पहले ये आपका ये भैया ये ट्रेवल के हिसाब से तीन तीन आदमी के लिए ये छह सौ रुपये करके अठारह सौ रुपया भैया बुकिंग चार्ज लिया इन भैया। তো এও হচ্ছে আমাদের সাথী। আর এখানে আমরা যেখানে কালকের জন্য গাড়ি বুক করলাম সেখানেই থাকা এবং খাওয়ার ব্যবস্থা আছে। তো সেখানেই পেলাম লঙ্গার, যেটা হচ্ছে ভাত। ভাত এখানকার ভাত হচ্ছে প্রত্যেকটা একদম অনামি হোটেলে গেলেও ভাত খুব ভালো পাওয়া যাবে এবং বিভিন্ন ধরনের বিনের ডাল পাওয়া যাবে। তো অসাধারণ প্রসাদ, প্রসাদের গুণ বিচার হয় না, কিন্তু সত্যি অসাধারণ। तो रात में खीर बनेगा ना?